সো গাইজ, আপনার শরীরকে ফর্সা করার জন্য, আপনার ফেসকে ফর্সা করার জন্য, ফেসকে গ্লোয়িং করার জন্য, চুলকে হেলদি রাখার জন্য, নখকে হেলদি রাখার জন্য, চুলকে মজবুত রাখার জন্য বিভিন্ন ধরনের প্রোডাক্ট ইউজ করেন এবং স্কিনকে ফর্সা করার জন্য আপনারা বিভিন্ন ধরনের ক্রিম ইউজ করেন। আজ থেকে আপনাদের ক্রিম আর ইউজ করার প্রয়োজন লাগবে না। আপনারা শুধুমাত্র এই ট্যাবলেটটা খেলে, যেটা অ্যাডভান্স মাল্টি বিউটি প্লাস, এই ট্যাবলেটটা যদি আপনারা খেতে পারেন তাহলে আপনার শরীরের ভেতর থেকে আপনার চুলকে হেলদি রাখতে সাহায্য করবে, আপনার স্কিনকে গ্লোয়িং করতে সাহায্য করবে এবং স্কিনকে হেলদি রাখতে সাহায্য করবে এবং আপনার নখকেও হেলদি রাখতে সাহায্য করবে এই advance multi beauty plus tablet. আমাদের কাছে রয়েছে advance multi beauty plus tablet, যেটা একটা হার্বাল মেডিসিন, যার কোনো সাইড এফেক্ট নেই। আর এই একটা কন্টেনার আপনারা নব্বই পিস ভেজ ট্যাবলেট দেখতে পাবেন, যার কোনো সাইড এফেক্ট নেই। আর এই ট্যাবলেটটা মার্কেট এবং ম্যানুফ্যাকচার করে থাকে সর্বশ্রী হার্বস প্রাইভেট লিমিটেড। এখানে ফুল অ্যাড্রেস মেনশন করা হয়েছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। এটা G M P certified, I S O certified, হালাল সার্টিফাইড এবং যেগুলো সার্টিফিকেশন লাগে সবগুলো সার্টিফিকেশন এখানে রয়েছে এবং কোম্পানি নিজেই স্যাটিসফ্যাকশন গ্র্যান্টেড লোগো বা চিহ্ন দিয়ে দিয়েছে। অ্যাডভান্স মাল্টি বিউটি প্লাস এই ট্যাবলেটটার দাম কত? এই ট্যাবলেটটার এই মুহূর্তে এমআরপি রয়েছে বারোশো পঞ্চাশ টাকা এমআরপি। এখানে expiry date, batch number, manufacture date already mention করা রয়েছে। Advance multi beauty plus tablet per tablet পড়ছে তেরো টাকা অষ্টআশি পয়সা করে, কারণ নব্বই পিস এখানে ট্যাবলেট রয়েছে। অ্যাডভান্স মাল্টি বিউটি প্লাস ট্যাবলেটে যদি আমরা কম্পোজিশন দেখি কি কি দিয়ে তৈরি করা হয়েছে, চাইলে আপনি এখানে দেখে নিতে পারেন। যেখানে ভিটামিন সি রয়েছে, ভিটামিন ই রয়েছে, কারকিউমিন রয়েছে, এখানে ফুল কম্পোজিশন রয়েছে, যেগুলো আপনারা চাইলে দেখে নিতে পারেন কতটা কত এমজি করে রয়েছে, চাইলে এখানে দেখে নিতে পারেন, সবগুলো মেনশন করা রয়েছে। অ্যাডভান্স মাল্টি বিউটি প্লাস এই ট্যাবলেটটার মূলত কাজ কি? অ্যাডভান্স মাল্টি বিউটি প্লাস ট্যাবলেটের কাজ হলো আমাদের যে কোষগুলো অলরেডি নিষ্ক্রিয় হয়ে গেছে, যে যে কোষগুলো অতটা কাজ করছে না, সেই সব কোষগুলোকে সক্রিয় করতে সাহায্য করবে, সেই কোষগুলোকে আবার অ্যাক্টিভ করে দেবে অ্যাডভান্স মাল্টি বিউটি প্লাস ট্যাবলেটটা, এবং আমাদের সারা শরীরকে গ্লোয়িং করতে সাহায্য করবে, প্লাস আমাদের সারা শরীরের স্কিনকে হেলদি রাখতে সাহায্য করবে, আমাদের চুলকে আমাদের চুলকে হেলদি রাখতে সাহায্য করবে, আমাদের নখকে হেলদি রাখতে সাহায্য করবে, চুলকে মজবুত করতে সাহায্য করবে, চুল ঝরতে দেবে না এবং আমাদের শরীরের ভেতর থেকে আমাদেরকে গ্লোয়িংনেস চলে আসবে আমাদের সারা শরীরের, ঠিক আছে। এটাই হলো এর মূল বিশেষত কাজ। এবং আপনারা বিভিন্ন ধরনের ক্রিম ইউজ করছেন, সেগুলো ইউজ করলে ওটার উপর থেকে আমাদের শরীরে যেখানে আপনি ইউজ করবেন সেখানটায় শুধু ফর্সা হবে বা সেখানটায় আপনি গ্লোয়িং করতে পারবেন, কিন্তু এই ট্যাবলেটটা আপনি খাবেন যখন আপনার সারা শরীরের স্কিনটা ঠিক থাকবে, আপনার শরীরের স্কিনকে গ্লোয়িং করতে, হেলদি রাখতে সাহায্য করবে এই মাল্টি বিউটি প্লাস ট্যাবলেট। এই ট্যাবলেটটা ছেলে মেয়ে উভয় খেতে পারবেন, যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন কোনো সমস্যা নেই। আর এই ট্যাবলেটটার তেমন কোনো সাইড ইফেক্ট দেখা যায় না, কারণ এটা সম্পূর্ণ আয়ুর্বেদিক প্রোপ্রাইটারি মেডিসিন। এই ট্যাবলেটটা খাওয়ার কি নিয়ম রয়েছে বন্ধুরা? এই ট্যাবলেটটা যারা প্রাপ্তবয়স্ক তাদের জন্য দিনে দুবার সকাল এবং সন্ধ্যে খাওয়ার পরে একটা করে ট্যাবলেট আপনারা খেতে পারেন। এই হলো এর ডোজ। আর এই ট্যাবলেটটা যদি আপনারা পারচেস করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক রয়েছে, চাইলে আপনি জয়েন করতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক করে জানাবেন, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।